Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
গত চব্বিশ থেকে ছাব্বিশে আগস্ট কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে গেল ইমেজ ক্রাফট। ইমেজ ক্রাফট হলো কলকাতার অন্যতম ফটোগ্রাফি ফেয়ার। এই ফটোগ্রাফি ফেয়ারকে ঘিরে ফটোগ্রাফি প্রেমীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ওই দিন এই ফেয়ার সম্পর্কে বলতে গিয়ে ইমেজ ক্রাফটের কর্ণধার মিস্টার সুব্রত দাস আমাদের জানালেন।
ইমেজ ক্রাফটের কর্ণধার বলে কি বাংলা তো জানি না, কারণ আমি ওটা বলিও না যে ইমেজ ক্রাফটের মালিক। আমার এই মেলার হলো সবাই, আমার বাংলা, বিহার, উড়িষ্যা, এখানে যারা আছে সব, ঝাড়খণ্ড এবং আসাম, এই জায়গা মিলে আমার মেলা। আমি কোনো সময় বলি না আমাদের মেলা, সবার মেলা, যাতে সবার জন্যই আমি তৈরি করি। প্রথম শুরু করেছি দু হাজার ছয় সালে, ভীষণ কষ্ট করে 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 তৈরি করা এই মেলা।
এবারে কততম মেলা?
এটা কুড়ি কুড়িতম মেলা। হ্যাঁ, আজকে কুড়ি কারা কারা এসে গেছে বলা তো মুশকিল, সনি থেকে আরম্ভ করে সবাই এসছে।